সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র বিষয়ের ক বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। আর খ বিভাগের ভিডিও এবং ক বিভাগের ভিডিওটি পেতে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র বিষয়ের এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা ভূগোল এবং পরিবেশের পঞ্চম পত্রের খ বিভাগ এবং ক বিভাগের ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকে ক বিভাগের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সকল বিষয়ের সাজেশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের NU degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, দক্ষিণ এশিয়ার ভৌগোলিক অবস্থান। এটি অবশ্যই আপনারা এটি মুখস্থ করবেন। সার্ক দেশগুলোর নাম লেখো: ভারত, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তান। দক্ষিণ এশিয়ার সামুদ্রিক সীমান্তের আয়তন কত? দক্ষিণ এশিয়ার সামুদ্রিক সীমান্তের আয়তন হচ্ছে 56,315.50 বর্গ কিলোমিটার। দক্ষিণ এশিয়ার পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। দক্ষিণ এশিয়ার কোন কোন দেশের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? এটি হচ্ছে বাংলাদেশ এবং ভারত। পৃথিবীর সর্বোচ্চ মালভূমির অপর নাম হচ্ছে পমির মালভূমি। জিওগ্রাফি অব সাউথ এশিয়া গ্রন্থটির একজন লেখকের নাম হচ্ছে বুশরা আফজাল আব্বাসী। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম হচ্ছে নেপাল, ভুটান এবং আফগানিস্তান। দক্ষিণ এশিয়ার কয়টি দেশ কম উন্নত বলে গণ্য করা হয়? চারটি। কর্কটক্রান্তি রেখার ফলে দক্ষিণ এশিয়ার কয়টি ভাগে বিভক্ত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে দুইটি। দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ এশিয়ার প্রবেশের জলপথের নাম হচ্ছে বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়ার দুটি গিরিপথের নাম হচ্ছে খাইবার ও বোলান গিরিপথ। ডুরান্ড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? এটি হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। দক্ষিণ এশিয়াতে কত সালে ব্রিটিশরা তাদের নিয়ন্ত্রণ স্থাপন করেছিল? 1763 সালে। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? ভারত। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। ভারত ও বাংলাদেশের মধ্যে স্থল সীমান্তের দৈর্ঘ্য কত? 4156 কিলোমিটার। কাশ্মীর কোন কোন দেশের দ্বারা শাসিত? এটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের।
পমির গ্রন্থি থেকে দক্ষিণ পশ্চিমে প্রলম্বিত পর্বত শ্রেণীদ্বয়ের নাম হচ্ছে সুলাইমান এবং ক্ষীরথর পর্বতশ্রেণী। ছিটমহল কি? ছিটমহল দ্বারা এমন একটি অঞ্চল বা ভূখণ্ডকে বোঝায় যা একটি স্বাধীন রাষ্ট্রের মূল ভূখণ্ডের মধ্যে বিচ্ছিন্নভাবে অবস্থিত অপর একটি স্বাধীন দেশের নির্দিষ্ট এলাকা। দক্ষিণ এশিয়াকে কয়টি প্রধান প্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করা যায়? ৫টি। হিমালয় কি দ্বারা গঠিত? ৩টি সমান্তরাল পর্বতশ্রেণী। দক্ষিণ এশিয়ায় অবস্থিত মরুভূমিটির নাম হচ্ছে থর মরুভূমি। থর মরুভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ এশিয়ার ভারতের রাজস্থানে। EIA এর পূর্ণরূপ হচ্ছে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে 2580 কিলোমিটার। খাইবার গিরিপথ কোথায় অবস্থিত? পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে। অ্যাডামসিল কোন দেশে অবস্থিত? শ্রীলঙ্কা। চিপকো আন্দোলন কি? চিপকো আন্দোলন বলতে বোঝায় গাছ রক্ষা ও বন সৃজন এবং পরিবেশকে নিরাপদ রাখা ও রক্ষা করা। ইলোরা ও অজন্তা পাহাড়ের অবস্থান হচ্ছে ভারত ও পাকিস্তানে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? নেপালের হিমালয়ে। দাক্ষিণাত্যের মালভূমি কোন দেশে অবস্থিত? ভারতে। যৌথ নদী কমিশন কখন গঠিত হয়? 1972 সালে। পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপের নাম হচ্ছে গঙ্গা বদ্বীপ। গঙ্গা বদ্বীপের বনভূমি কি নামে পরিচিত? সুন্দরবন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। গঙ্গা দুটি শাখা নদীর নাম হচ্ছে পদ্মা এবং ভগীরথী নদী। শ্রীলঙ্কার জলবায়ু কোন ধরনের? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। দক্ষিণ এশিয়ার একটি স্বর্ণখনির নাম লেখো, সালেমা ও চিত্তুর খনি। ভারতের কার্পাস বয়নশিল্পের সর্বাপেক্ষা প্রসিদ্ধ কেন্দ্র হচ্ছে তামিলনাড়ু রাজ্যের কোয়েম্বাটোর। দক্ষিণ এশিয়ার ম্যানগ্রোভ বনভূমির নাম হচ্ছে সুন্দরবন। র্যাডক্লিফ লাইন কোন দেশের মধ্যে অবস্থিত? ভারত এবং পাকিস্তানের মধ্যে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর যে প্রশ্নটি, জনসংখ্যা কি? একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী মানব গোষ্ঠীকে জনসংখ্যা বলা হয়। 1971 সালে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি কত ছিল? এটি হচ্ছে 3.3%। শিক্ষার হারে শীর্ষস্থানীয় দক্ষিণ এশিয়ার দুটি দেশের নাম হচ্ছে মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 2001 সালে শ্রীলঙ্কার জনসংখ্যার ঘনত্ব কত ছিল? 309 জন প্রতি বর্গ কিলোমিটারে। জৈন ধর্মের অনুসারীদের প্রধান অবস্থান হচ্ছে ভারতে।
পুশব্যাক কি? কোনো দেশের শরণার্থী যদি অন্য একটি পার্শ্ববর্তী দেশে আশ্রয়ের জন্য আসে, সেই ক্ষেত্রে তাদের আশ্রয় না দিয়ে নিজ নিজ দেশে ফেরত পাঠানোকে পুশব্যাক বলে। দক্ষিণ এশিয়ার জনসংখ্যার ঘনত্বের তিনটি কারণ উল্লেখ করো। উর্বর নদী অববাহিকা, জলবায়ু, সমতল ভূমি। ট্রানজিট কি? সাধারণভাবে ট্রানজিট বলতে বোঝায় পারাপার সুবিধা, দুই বা ততোধিক দেশের মধ্যে যানবাহন চলাচল ও মালামাল পরিবহনের জন্য আন্তর্জাতিক সড়কপথ ব্যবহারের প্রক্রিয়াই হচ্ছে ট্রানজিট। দক্ষিণ এশিয়ার কোন দেশে রেলপথ নেই? মালদ্বীপ এবং ভুটানে। সাপটা এর পূর্ণরূপ হচ্ছে South Asian Free Trade Area. 1921 সালে দক্ষিণ এশিয়ার জনসংখ্যা কত ছিল? 306 মিলিয়ন। দক্ষিণ এশিয়ার ধান উৎপাদনের সর্বপ্রধান দেশ হচ্ছে ভারত। কোন জায়গাকে প্রাচ্যের ডান্ডি বলা হয়? নারায়ণগঞ্জকে। পাকিস্তানের গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের দুই শেষ প্রান্তের স্থান দুটি কী নামে পরিচিত? এটি হচ্ছে ওয়াগা এবং লান্ডিকোটাল। সিন্ধু উপত্যকার প্রধান কৃষি ফসলের নাম হচ্ছে গম। শ্রীলঙ্কার রেল যোগাযোগের প্রধান কেন্দ্র হচ্ছে কলম্বো। দক্ষিণ এশিয়ার দুটি আন্তর্জাতিক নদীর নাম গঙ্গা নদী এবং সিন্ধু নদী। দক্ষিণ এশিয়ার কোন পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডে শ্রমজীবী বেশি? প্রথম পর্যায়ের। লৌহ এবং ইস্পাত উৎপাদনে দক্ষিণ এশিয়ার শীর্ষ দুটি দেশের নাম হচ্ছে ভারত এবং পাকিস্তান। শ্রীলঙ্কার বিখ্যাত পাহাড়টির নাম হচ্ছে অ্যাডামস পাহাড়। পশম থেকে কি উৎপন্ন হয়? কার্পেট ও কম্বল। দক্ষিণ এশিয়ার কোন দেশে সবচেয়ে বেশি লোক কৃষির উপর নির্ভরশীল? বাংলাদেশ। মালদ্বীপের অবস্থান কোন মহাসাগরে? ভারত মহাসাগরে। সার্ক কি? সার্ক হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক কখন কোথায় গঠিত হয়েছিল? 1985 সালের 8 ডিসেম্বর। সার্কের সদর দপ্তর কোথায়? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। তো এখানে একটি বিষয় হচ্ছে সার্ক কখন এবং দুঃখিত কোথায় গঠিত হয়? সার্ক কিন্তু 1985 সালে 8 ডিসেম্বর ঢাকায় কিন্তু গঠিত হয়। তো সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। সার্কের রূপকার কে ছিলেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রতিষ্ঠাকালীন সময়ে সার্কের সদস্য দেশ কয়টি ছিল? 7টি। সার্ক এর পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র আফগানিস্তান। সার্কের প্রথম মহাসচিব আবুল আহসান। ঢাকায় সার্কের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে 3টি।
সার্কভুক্ত কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? মালদ্বীপ। SDF হচ্ছে সার্ক ডেভেলপমেন্ট ফান্ড। আফগানিস্তানের প্রধান রপ্তানি দ্রব্যের নাম হচ্ছে আফিম। দক্ষিণ এশিয়ার কোন দেশে নদী নেই? মালদ্বীপ। সাপটা এর পূর্ণরূপ হচ্ছে South Asian Free Trade Area. ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু। তো সুপ্রিয় ভিউয়ার্স, খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।